রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যখন সন্তান বালেগ হবে তখন তাকে বিয়ে করায় দাও, বিয়ে দিয়ে দাও। যদি সন্তান কোনো ধরনের বালেগ হওয়ার পর থেকে কোনো গুনাহের সাথে লিপ্ত হয়ে যায়, তাহলে ওই গুনার ভাগ তার পিতার আমলনামায় যোগ হয়ে যাবে। নাউযুবিল্লাহ। মিশকাতুল মাসাবির হাদিস, হাদিস নাম্বার তিন হাজার একশো আটত্রিশ। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান উলিদা লাহু ওয়ালাদুন, কার সন্তান যখন জন্মগ্রহণ করবে, ফালইউহসিন ইসমাহু, তার সুন্দর একটা নাম রাখো, ও আদাবাহু, তাকে আদব শিক্ষা দাও, শিষ্টাচার শিক্ষা দাও। আদব শিক্ষা দেওয়া, শিষ্টাচার শিক্ষা দেওয়া, এটা মা বাবার পক্ষ থেকে সন্তানের উপর হক, সন্তানের অধিকার। এরপর ফাইদা বালাগ, যখন সে বালাগ হয়ে যাবে, ফালিউজাউইজহু, তার বিয়ে শাদীর ব্যবস্থা করো। ফাইন বালাগ, যখন সে বালেগ হবে, ওয়ালাম ইউজাউইজহু, পিতামাতা যদি তাকে বিয়ে শাদীর ব্যবস্থা না করে, ফাসাবা ইসমান, সে যত ধরনের গুনায় লিপ্ত হবে, ফাইন্নামা ইসমুহু আলা আবিহি, সব গুনার ভাগ বাবাকেও বহন করতে হবে। বলেন নাউজুবিল্লাহ। সচেতন বাবা হিসাবে, মা হিসাবে আপনাদের হক হচ্ছে সন্তান যখন বালেগা বা বালেগ হবে, সাবালেক বা সাবালিকা হবে, তারপর থেকে সুযোগ তৈরি করে তাদের বিয়ে শাদীর ব্যবস্থা করা। আপনি উচ্চতর ডিগ্রি তাদেরকে অর্জন করাবেন, বিয়ে শাদীর পর অর্জন করার কি সুযোগ নাই? আচ্ছা, এমন কোনো ডিগ্রি আছে যে বিয়ের পরে সেটা আর অ্যাকসেপ্টেবল না? এরকম কি আছে? তাহলে আপনি বিয়ে শাদী দেওয়ার পর সন্তানকে আপনি পড়াতে পারবেন না, এরকম কোনো বাধ্যবাধকতা তো নাই। সুতরাং তার গুনাহের সাথে সে লিপ্ত হওয়ার আগে আপনি তার বিয়ের ব্যবস্থা করবেন। এবং আমরা অনেক সময় দেখি মেয়েদের সম্মতি ছাড়াই সিদ্ধান্ত নেওয়া হয়, না, এটা নেওয়া ইসলামে জায়েজ নাই। ছেলে এবং মেয়ে দুইটের সম্মতি আপনি রেখেই বিয়ে শাদীর ব্যবস্থা করতে হবে। আসুন রসুলের একটা হাদিস আমরা শুনি। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার এক হাজার আটশো তিয়াত্তর। আন আব্দুর রহমান ইবনে ইয়াজিদ আখবারাহু, আব্দুর রহমান ইবনে ইয়াজিদ থেকে একটা খবর এসেছে, একটা হাদিস এসেছে, আন্না রাজুলাম মিনহুম, একজন ব্যক্তি ছিল তৎকালীন সময়, ইউতনা খিজামান, তাকে বলা হয় খিজাম, আনকাহা ইবনাতান লাহু, সে তার মেয়েকে বিয়ে দিয়ে দিল। ফাকারিহাত নিকাহা আবিহা, তার বাবা যেখানে বিয়ে দিল, ফাকারিহাত, মেয়ে সেখানে রাজি ছিল না, তার পছন্দ ছিল না। ফাআতাত রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই মেয়েটা বিয়ের পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেল। ফাযাকারাত লাহু, সে পুরা ঘটনাটা জিকির করলো, বর্ণনা দিল রসুলকে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাবাকে ডাকলো। ফারাদ্দা আলাইহা নিকাহা আবিহা, তার বাবা যেখানে বিয়ে দিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বিয়েটা ভেঙে দিল। ফারাদ্দা, রদ করে দিল, ভেঙে দিল, নষ্ট করে দিল। এরপর ওই মেয়েটাকে প্রশ্ন করলো, রসুলুল্লাহ তুমি কাকে পছন্দ করো? তিনি বলল, আমি আবি লুবাবাতা ইবনে আব্দুল মুনজিরকে আমি পছন্দ করি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকলো, তার অভিভাবকের সম্মতিক্রমে ফানাকাহাত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ দিল পুনরায় আবা লুবাবাতা ইবনে আব্দুল মুনজির, আবা লুবাবাতা ইবনে আব্দুল মুনজিরের নিকট রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ওই মেয়েটাকে বিয়ে দিল। তার মানে বোঝা যাচ্ছে মা বাবা সন্তানকে বিয়ে শাদী করানোর ক্ষেত্রে তাদের মতামত, তাদের সম্মতি নেওয়াটাই হচ্ছে সুন্নাহ ভিত্তিক বিয়ের একটা আঞ্জাম দেওয়া। অর্থাৎ আমরা এটা ভালোভাবে খেয়াল রাখবো যাতে করে সন্তানের অসম্মতিতে বিয়ে শাদী না হয়।